শাকিব খানকে ফলো করে নিজেকে ডে বাই ডে আপডেট এবং আপগ্রেড করছেন শবনম বুবলী।
গাড়ি থামাও, গাড়ি থামাও, এই গাড়ি থামাও।
তবে কি ঢালিউড কুইন শবনম বুবলির এমন পরিবর্তনের পিছনে শাকিব খানের অবদান রয়েছে? আর এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রকে এক অনন্য মাত্রায় নিয়ে যাচ্ছেন শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলী। একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে শাকিব খানের মতোই দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন বুবলী। ভেঙে পড়া চলচ্চিত্রকে প্রাণবন্ত করেছেন শাকিব বুবলী দুজনেই। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খান ইতিমধ্যে বাংলা চলচ্চিত্রকে আন্তর্জাতিক অঙ্গনে দাঁড় করিয়েছেন। তার পিছে পিছে অবদান রেখে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলিও। কেননা দিন দিন নিজেকে আপডেট এবং আপগ্রেড করেছেন শাকিব খানকে ফলো করেই, এমনটাই মন্তব্য করেছেন অনেকেই। শাকিব বুবলি দুজনেরই বয়স বাড়লেও বয়সের কোনো ছাপ পড়েনি তাদের চেহারায়। সম্প্রতি চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এমনই বেশ কিছু স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একদম স্লিম বডিতে হাস্যোজ্জ্বল লুকে ক্যামেরাবন্দী হয়েছেন শবনম বুবলী। আর চিত্রনায়িকা শবনম বুবলির এমন স্থির চিত্র দেখেই অনেকেই মন্তব্য করেছেন শাকিব খানের দেখানো পথেই হাঁটছেন চিত্রনায়িকা শবনম বুবলী। ভবিষ্যতে এ জুটিকে একসঙ্গে পর্দায় দেখা যেতে পারে বলে মন্তব্য করেছেন অনেকেই। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।